দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। ভারতের শিবসেনার সংসদ সদস্য সঞ্জয় রাউত তিনি সম্প্রতি একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন, বাংলাদেশিদের ভারত থেকে বের করে দেওয়া উচিত এবং এটি শেখ হাসিনাকে দিয়ে শুরু করা উচিত, যিনি একসময় ভারতে রাজনৈতিক আশ্রয় নিয়েছিলেন। সম্প্রতি বলিউড তারকা সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় মুম্বাই পুলিশ সন্দেহ করছে হামলাকারী একজন বাংলাদেশি। এ নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়েই সঞ্জয় রাউত এই মন্তব্য করেন। তিনি বলেন, যদি হামলাকারী বাংলাদেশি হন তবে এর জন্য দায়ী কেন্দ্রীয় সরকার। এটা অমিত শাহের দায়িত্ব এবং এজন্য তার পদত্যাগ করা উচিত। তিনি আরও বলেন, বাংলাদেশিদের ভারত থেকে বের করে দেওয়া প্রয়োজন। তারা আতঙ্ক সৃষ্টি করছে এবং এটি মুম্বাই মিউনিসিপ্যাল নির্বাচনের জন্য একটি কৌশল। 16 জানুয়ারি বলিউড তারকা সাইফ আলী খানের বাড়িতে হামলা চালানো হয়। হামলাকারী শরীফুল ইসলাম শেহজাদ, এই ব্যক্তিকে যাকে বাংলাদেশি বলে প্রচারণা চালানো হচ্ছে এবং ভারত দাবি করছে তিনি বাংলাদেশি এবং তার বাড়ি বাংলাদেশের ঝালকাঠিতে, এমনটাই ভারতীয় পুলিশের দাবি। তবে শরীফুলের আইনজীবী এই দাবিকে প্রত্যাখ্যান করে জানান, তিনি গত 7 বছর মুম্বাইয়ে বসবাস করছেন এবং বাংলাদেশি নাগরিক হওয়ার কোনো প্রমাণ পুলিশ দিতে পারেনি। সঞ্জয় রাউত দাবি করেন, বিজেপি বাংলাদেশিদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয় না, বরং আন্তর্জাতিক সম্পর্কের দোহাই দিয়ে তাদের রক্ষা করে। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপি নেতারা একদিকে লাভ জিহাদের মতো অভিযোগ তোলে, আবার অন্যদিকে এমন ঘটনায় বাংলাদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কুণ্ঠারোধ করে। শিবসেনার এই এমপি সাইফ আলী খানের ছেলে তৈমুরের নাম নিয়েও বিজেপি নেতাদের সমালোচনা করেন। তিনি বলেন, তৈমুর এখন তাদের ভালোবাসার প্রতীক হয়ে উঠেছে, অথচ আগে তার নাম নিয়ে নেতিবাচক মন্তব্য করা হতো। পুলিশ জানিয়েছে, শরীফুল ইসলাম চুরি করার উদ্দেশ্যে সাইফের বাড়িতে প্রবেশ করেছিলেন। তবে তার আইনজীবী দাবি করেন, শরীফুল ভারতীয় নাগরিক এবং পুলিশের অভিযোগগুলো ভিত্তিহীন। আদালত তাকে 5 দিনের রিমান্ডে নেওয়ার নির্দেশ দিয়েছেন। পুলিশ জানিয়েছে, গ্রেফতার ওই ব্যক্তি নিজেকে বিজয় দাস, মোহাম্মদ ইলিয়াস ও বিজে নামে পরিচয় দিতেন। তিনি একসময় থানেতে একটি পানশালায় কাজ করতেন। গত বুধবার দিবাগত রাত 2:30 নাগাদ বলিউড অভিনেতা সাইফ আলী খান ডাকাতদের ছুরিকাঘাতে আহত হন। দ্রুত তাকে লীলাবতী হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার অস্ত্রোপচার করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, সাইফের মেরুদণ্ডে ছুরি লেগেছে, স্পাইনাল কর্ডে বড়সড় চোট লেগেছে। অভিনেতার মেরুদণ্ড থেকে 2.5 ইঞ্চি লম্বা ছুরির ফলা বের করা হয়েছে। বর্তমানে অবশ্য সাইফ বিপদমুক্ত। বাংলাদেশি এ ঘটনায় জড়িত এই রকম খবরের প্রেক্ষাপটে মূলত বাংলাদেশিদের বের করে দেওয়া উচিত এরকম একটি মন্তব্য করেছেন এবং শেখ হাসিনাকে দিয়েই এই কাজটা শুরু করা উচিত এরকমই মন্তব্যটা করেছেন আসলে ভারতীয় এই রাজনীতিক। তবে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে ইতিমধ্যে বাংলাদেশ, আর সেই ডাকে মূলত ভারত সাড়া দেয়নি এখন পর্যন্ত। উল্টো তারা শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত সরকার এবং নিশ্চিত নিরাপত্তা তাকে দেওয়া হচ্ছে। বাংলাদেশকে আদৌ ফেরত দেবে না, এটাই স্বাভাবিকভাবে সবাই মনে করছেন। দর্শক, এখন এ পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।